আমি তো অ্যাকচুয়ালি আমি আমার কাজে যাচ্ছিলাম আমি যাওয়ার সময় ও ব্রিজের উপর থেকে দেখছি এখানে কিছু একটা দেখা যাচ্ছে আকাশি কালার করে তারপর একটু ফোকাস করে দেখি একজন মানুষ মৃত পড়ে আছে তা ওখান থেকে দূরে এদিকে আসি এসে দেখি ট্রেনের কাটা তারপর সামনে এসে দেখি একটা পানি মাথা পুরো চিটকি গিয়েছে আর ও মিডল সেন্টারে পড়ে আছে

শরীরের মধ্যে তো দাগ নেই মার্ডার হতো ধরা ধরা দড়ির কোনো নিশান থাকতো শরীরের মধ্যে না কিন্তু পাওয়ার মধ্যে আছে এখান থেকে এখানে হেসরে গিয়েছে ও এর জন্য পাওয়ার মধ্যে কিছু নিশান আছে একটা পা কেটেছে আর মাথাটা ডাইরেক্ট এখানে সায় পড়েছে এখানে এখানে পরে মাথা একদিকে আসেছে আর ব্রেন এখানে ডাইরেক্ট ছিটকে